হঠাৎ করে ঘরগুলো সবাই কেন এমন করে ভেঙে ফেলছে? সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো দেখো এখানে দাদারা সব ঘর টর ভেঙে ফেলছে, সব খুলে ফেলছে। কেন খুলে ফেলছে সেটা অবশ্যই তোমাদের বলবো, তার আগে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর ঘরগুলো ভেঙে ফেলছে এই কারণে সরকার থেকে ঘর এসেছে সবার, আর আমার জেঠুদেরও এসেছে, সেই কারণে জেঠুরা ঘর ভেঙে ফেলছে। আর এই ঘরটা বেশি দিন হয়নি করেছে, নতুন ঘরই আবার ভাঙতে হচ্ছে, ঘর করবে যেহেতু সেই কারণে। আর জেঠি সকাল সকাল আমাকে বাড়ি গিয়ে ডেকে নিয়ে এসেছে, বলেছে চল আমাদের বাড়িতে আমার ঘরের ফল রয়েছে, ফলগুলো কেটে দিবি, ফুলগুলো সব গুছিয়ে দিবি, একটু পরে ব্রাহ্মণ চলে আসবে ঘরের ভিত পুজো করতে, সেই কারণে। তো সে জেঠি যা বলা তাই, আমি বলার সঙ্গে সঙ্গে ননা আমাদের বাড়িতেই ছিল, তো ননাকে নিয়ে চলে এসেছি। আর এই যে জেঠি সব একে একে সব বের করে দিচ্ছিলো, এখন আমি এগুলো সব গুছিয়ে কেটে নেব, ফল টল যা আছে আর কেটে রেখে দেবো। ব্রাহ্মণ কখন আসে তা তো বলা যায় না। তো জেঠি বলছে তুই কেটে রেখে দে, আমার এখনও অনেক কাজ রয়েছে, তুই একটু কেটে দে। অনেকজনাকে ডেকেছে, পারেনি, সবারই কোনো না কোনো অসুবিধা ছিল, সেই কারণে আসতে পারেনি। তো এই দেখো জেঠি আমাকে এখানে ফলগুলো সব নামিয়ে দিচ্ছে আর বলে বলে দিচ্ছিলো এখানে কিভাবে কি কাটবো, কোনগুলো কিভাবে কাটতে হবে। তো আমি তো সবই জানি, তাও আমাকে একটু বুঝিয়ে দিচ্ছিলো আর আমিও একটু ভালো করে শুনে নিচ্ছিলাম। তো এই যে দেখো এরপর দশকর্মা জিনিসগুলো সব নামিয়ে নিয়েছে, আর আমি এইদিকে ফল কাটার জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম আর ভালো করে বুঝে নিচ্ছিলাম, কারণ সবার কাজ তো সব রকম এক হয় না, তাই সবার কাজ তো আলাদা আলাদা হয়, তাই আমি এখানে বুঝে নিচ্ছিলাম। আর জেঠিকে বললাম প্রথমে তাহলে তুমি আমাকে ফুলগুলোই দাও, ফুলগুলো আমি আগে মালা গেঁথে নিই। দাদা যেহেতু ফুল নিয়ে আসেনি সে কারণে জেঠিও ফুলগুলো সব এদিক ওদিক থেকে কুড়িয়ে নিয়ে এসে এই যে এখন আমি মালা গাঁথতে বসেছি। আর আমার মালা গাঁথাটা কেমন হয়েছে অবশ্যই বলো, মালা গাঁথাটা দেখতে খুব সুন্দর লাগছে। ননাও বলছে মনি মালা গাঁথাটা খুব সুন্দর হয়েছে। তো ওরা এখানে বসে বসে দেখছিল আর আমার সাথে গল্প করছিল, আর আমারও কাজ করতে ভালো লাগছিল। তো যখন এরকম করে কাজ করি তখন এরকম করে কেউ না কেউ আসলে খুবই ভালো লাগে, একসাথে বসে গল্প করতে কাজ করতে খুব ভালো লাগে। তারপর এদিকে ফলগুলো নিয়ে ফল কাটতে বসে পড়েছি, আর ননা আমার কাছে বসেছিল। তারপর অনেকক্ষণ বাদে রাজরিচাও এসেছিলো আমার কাছে, মানে আমার আর একটা দাদার ছেলে আর মেয়ে দুজনা যমজ, তো ওরাও এসেছিলো। আর ওরা এসে বলছে মনি আমাকেও দাও, আমিও করব। তারপর আমি এদিকে আঙুল ফল কটা বেছে ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা বলছে আমার কোনো কাজ নেই। তারপর এখানে এই ক্যামেরাটা ননাই আমাকে করে দিয়েছে খুব সুন্দর করে, দেখো। আর এখানে আমি আঙুল ফলগুলো অনেক লম্বা লম্বা ছিল বলে কেটে নিয়েছিলাম, আর জেঠি কটা নিয়ে নিয়েছিল। আর এখানে ফল রয়েছে, ফলগুলো সব কেটে নিচ্ছি, তার আগে ওই কলাগুলো আমি কেটে নেবো। আর এখানকার ক্যামেরাটাও আমাকে রিসা করে দিয়েছে, মানে ওরাই আমার আজকে ক্যামেরাম্যান ছিল, তো ওরা খুব সুন্দর করে আমাকে ভিডিও করে দিয়েছে।
আর এইদিকে দাদা এসে আমাকে এখানে ফলের ব্যাগটা দিয়ে গেল, মানে পুজোর আরও কিছু বাজার করে নিয়ে এসেছিলো, সেগুলোই দাদা আমাকে এখানে দিয়ে গেল। আর দেখো কি কি নিয়ে এসেছে, এখানে নিয়ে এসেছে মিষ্টি দই, আর ফল নিয়ে এসেছিলো, ফুল নিয়ে এসেছিলো, আর একটা ডাব নিয়ে এসেছিলো, যেগুলো এখনও বাজার করা অসম্পূর্ণ ছিল, সেগুলো আজকে সকালবেলা করে সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। কালকে অর্ধেক করেছে, আজকে অর্ধেক করেছে। তারপর এদিকে দেখো কমলা লেবুগুলো আমি রাজা রিশাকে দিয়ে দিলাম, বললাম তোরা ছাড়া। তারপর ওরা বলছে কি মনি আমাকে কেটে দাও, নাহলে ছাড়াতে পারবো না। তারপর এইদিকে ওদেরকে আমি কমলা লেবুগুলো কেটে দিচ্ছি, আর ওরা এখন টুকটুক করে সব পরিষ্কার করে ছাড়িয়ে দেবে। আর ওরা এরকম করে ছোটোখাটো কাজ করতে খুব ভালোবাসে, ওদেরকে কাজ দিলে খুব ভালোবাসে। ওরা বসে থাকলেই বরঞ্চ খুব মানে ডিস্টার্ব করে, তো এর জন্য ওদেরকে কাজ দিয়ে দিয়েছি, আর ওরা টুকটুক করেই কাজ করে, আর ওরাও এই কাজগুলো করতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমি কলাগুলো ছাড়িয়ে সব ভালো করে কেটে নিচ্ছি, আর ওরা ওইদিকে কত মনোযোগ দিয়ে কমলা লেবুটা ছাড়াচ্ছে। প্রথমে তো আমাকে আঙুল ফলগুলো ছাড়িয়ে দিয়েছে, এখন কমলা লেবুর খোসাটাও ছাড়িয়ে দিচ্ছে। আর এদিকে আমি কলার খোসা ছাড়িয়ে ভালো করে কলাটা কেটে নিচ্ছি, আর ওদেরকেও বলেছি নে কলার খোসাটাও ছাড়িয়ে দে। আর ওরা তো বারবার বলছে আমি কি করব, আমি কি করব, তাই ওদেরকে কলাগুলো ধুয়ে হাতে ধরে দিয়েছে। আমি বলছি তাহলে কলার খোসাগুলো ছাড়িয়ে দে। আর এদিকে আমি ফুলগুলো ভালো করে সব গুছিয়ে নিচ্ছিলাম, আর ননা একটু বাদে বাদে এসে আমাকে ধরে মানে জড়িয়ে ধরছিল। আর ননা আমাকে বলছিল মনি এটা কি করছো, ওটা কি করছো। আর দেখো আমার সব ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, 5 ফলও রাখা হয়ে গেছে। আর এরপর এই যে ফুলগুলো সব জোগাড় করে রেখে দিচ্ছি। এরপর ব্রাহ্মণ যা করার সে ব্রাহ্মণই এসে সব গুছিয়ে থুয়ে দেবে। আর আমার যেইটুখানি কাজ সেইটুখানি কাজ করে আমি চলে যাচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই বলো বাটাটা গোছানো। আর এই যে দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর ননা এই পোকাটা নিয়ে এসে কি বলছে তোমরাই শোনো।
কি হয়েছে ফড়িংটার? বল।
ভেঙেই তো গেছে হাত পা।
হাত পা ভেঙে গেছে ফড়িংটার?
হ্যাঁ, রাস্তায় বসেছিল।
তো তোমরা শুনতেই পেলে ওর কথা। তারপর এদিকে আমি ভাত খেয়ে নিচ্ছিলাম, আর ননাকেও মাঝে মাঝে খাইয়ে দিচ্ছিলাম আমার কাছ থেকে, কেননা ওকে ভাত খেতে বলেছি আর ও বলছিল আমি ভাত খাবো না, সেই কারণে আমি খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে আমিও খেয়ে নিচ্ছিলাম। আর আমার না বেগুন সেদ্ধ খেতে মানে বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, তো মা যতবার আসে ততবার আমাকে বেগুন পোড়া করে দেয়। তারপরে ওর ননার কাণ্ডটা দেখো তোমরা।
চ দেখি নিচে দেখি কিভাবে নিয়ে যাস, পড়ে যাবি দেখিস। আমার কুতি কুতি শেষ হয়ে গেল।
ভাত মারাবে না, দুগাল খেয়ে বল থাকে। আয় রে এখানে তুই ভাত খাস, এই শোনা
কি?
তুই ভাত খাস।
তো তোমরা দেখতেই পেলে ও এরকম করে ছোটোখাটো অনেক হেল্প করে। তো এখনও ও আমাকে এরকম করে বিছনা গুটিয়ে দিচ্ছে। আমার মার কাছে ও সবসময় এরকম করে গাল খায়, ভাত টাত খায় না বলে। আর ও এরকম করে কাজ করে দিতে খুব ভালোবাসে, এই কাজটা করে দেবে, ওই কাজটা করে দেবে।
তো কাজ করতে গিয়ে দেখি ওর প্যান্টই খুলে যাচ্ছে, আর ও এসে এখন বিছনা গুটাতে। আর আমি সকাল থেকে আজকে বিছনা গুটাইনি, সেই কারণে এখনই বিছনাটা গুটিয়ে নিচ্ছি। আর ও আমার অনেক টুক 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 করে হেল্প করে দিচ্ছিলো। আর এদিকে আমি বেড কাভারটা চেঞ্জ করলাম। আর ও যেই বেড কাভারটা আগে পাতা ছিল ওটা হচ্ছে সুতির না, তো আমি যেদিকে যাচ্ছি বেড কাভারও সেদিকে সরে যাচ্ছে। আর আমার সুতির বেড কাভার বিছনায় না পাতলে আমার ভালো লাগে না। আর যদিও পাতা হয়, যদি গুজে গাজে রাখা হয় ওই বেড কাভারগুলো তাহলে ঠিক থাকে, কিন্তু ওগুলো গোজার কোনো অপশান নেই। সেই কারণে এখন আমি বেড কাভারটাই চেঞ্জ করে দিয়েছি। কালকে যেহেতু বাড়ি চলে যাব, মা তুলে ফেলবে, যা করবে মাই জানে। তারপর ওকে আমি বলছিলাম বালিশ দেওয়া, আর ও আমাকে একটা একটা করে বালিশ দিয়ে দিচ্ছিলো সব। আর আমি এদিকে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। আর এখানে দেখো ভালো করে লেপটা ভাঁজ করেও আমি রেখে দিলাম। তারপর এখানে যে বেড কাভারটা আগে ছিল সেটাও আমি ভাঁজ করে এখন রেখে দেবো। আর কতগুলো জামা কাপড় রয়েছে, কালকে যেহেতু একটু বাজারে গেছিলাম সেগুলো এখন নিয়ে এসে ভাঁজ করব। আর তার আগে দেখো আমার বিছনা গোটানোটা কেমন হয়েছে তোমাদেরকে ছোট্ট করে শেয়ার করলাম। আর এই যে দেখো জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি, এখন ভাঁজ করছি। আর ননা ওইদিকে ভাঁজ করবে বলে ও তাড়াতাড়ি করে উপরে উঠে এসেছে, কিন্তু ও আর কি ভাঁজ করবে, এগুলো সব বড় বড় কাপড় জামা, সেই কারণে আমি ভাঁজ করে নিচ্ছিলাম একে একে। আর ও আমাকে বলছে কি মনি তুমি আমাকে দাও আমি রেখে দিই। আমি বলছি কী করে রেখে দিবি, তুই শোকেসে তো নাগুর পাবি না। তখন ও বলছে কি না না তোমার হাত থেকে আমার হাতে দাও, আমি এই নিচে রেখে দেবো। তো তার জন্য ওই যে আমার হাত থেকে ওর হাতে দিচ্ছি, সেগুলো ও এখন নিচে রেখে দিচ্ছে। আর ও সবসময় আমি কাজ করলে কাজ খোঁজে, বলে কি কী করবো না করবো, সেই কারণে। আর এই যে দেখো এখানে আমি শোকেসের চাবি খুঁজে পাচ্ছিলাম না, তারপর যাও খুঁজে পেলাম, এখন চাবি দেখি মিলছে না। যা বলার তাই, 3 নম্বর চাবি সবসময় সব জায়গাতেই মেলে, তো সেই কারণে 3 নম্বর চাবিটা মিলে গেছে। আর এখানে কালকে যে কাপড়টা পরে গেছিলাম সেটা ভালো করে ভাঁজ করে এখন শোকেসে থুয়ে দিচ্ছি। আর এই জামা কাপড়টা ধুলাম না, কেননা এটা আমি কালকে শ্বশুরবাড়ি চলে যাব, সেই কারণে এই জামা কাপড়টা ধুলাম না, এটা আমি বাইরে রেখে দিলাম। আর এরপর একটু মাথা আঁচড়ে নেবো, প্রচণ্ড গরম লেগে গেছে। আর আমি না একটু এরকম ছটপটে কাজ করলে না একটু বেশি গরম লেগে যায়, জল তেষ্টা পেয়ে যায়। আর এখন আমি একটু ছটপটিয়ে কাজ করছি বলে আমার মাথা পুরো ঘেমে গেছে, সেই কারণে আমি বেনুনিটা খুলে তাড়াতাড়ি করে খোপা করে নিলাম। আর খোপা করে নিলে চুলগুলো একটু ওপরে থাকে তো ঘাড়টায় যেন একটু আরাম আরাম লাগে। আর ওখানে আমার টিস্যুর মানে আমার ব্যাগ থেকে টিস্যুর প্যাকেটটা বের করে ও টিস্যুর প্যাকেট দেখে ননা আমাকে বলছে মনি খুব গরম লাগছে, একটুটা মুখটা মুছতে হতো। তা আমি বলছি হ্যাঁ টিস্যুর প্যাকেট দেখে তোর এখন গরম লাগছে না? বলছে না অনেকক্ষণ থেকে গরম লাগছিলো, আমি তোমাকে
উঠছে,
কি করেছিস তুই এটা?
বলতে পারছিলাম না।
একটু একটু করে উঠছে গো।
তারপরে ও এদিকে একটা অঘটন ঘটিয়েছে, তোমরা সেটা দেখো আর হাসো আর মজা নাও।
তুই নেল পালিশটা লাগিয়েছিস কিসের জন্য?
আগে দেখো একটু একটু করে উঠবে।
যতক্ষণ না উঠবে ওই তো দাদু বলে দিয়েছে বাড়ি যেতে দেবে না।
তো তোমার আগে নেল পালিশটা দেখো,
দেখতেই তো পাচ্ছি।
আর একটুখানি জল নিতে হবে, নাহলে হবে না।
যা নিয়ে আয়।
ঠিক আছে, আর একটুখানি বেশি করে জল লাগবে।
কত জল, আমি তো নিতেই পারছি। দেখো আমার ছেড়ে যাচ্ছে। জোরে জোরে করি। আই, এটা তো শুকিয়ে গেছে।
ওটা উঠবে না।
উঠবে,
তাহলে অনেকক্ষণ থেকে তো ডলছিস, তাহলে উঠছে না কেন?
উঠবে।
তো অনেকক্ষণ থেকে তো ডলছিস, উঠছে না কেন তাহলে?
এই যে এগুলো উঠছে তো,
ওগুলো তো ওঠেনি, ওগুলো তো তুই ওরকম করে আঙুল দিয়ে করেছিলি কাঁচা থাকতে, তার জন্য। এটা যদি শুকনো থাকতে তুলে দিতি, এই ভিজে থাকতে তাহলে উঠে পড়তো। এখন শুকিয়ে গেছে, এখন আরো উঠবেই না।
উঠবে, অনেকক্ষণ লাগবে।
তারপর দেখি এইদিকে মা সবজি কাটছে, আর ওইদিকে ওকে তো ওগুলো ডলেই যাচ্ছে ডলেই যাচ্ছে, উঠছে না, আর ও বলছে উঠবে। আর যেহেতু বাবা বলেছে ওকে যে যতক্ষণ না তুলতে পারবি ততক্ষণ বাড়ি যেতে দেবো না, সেই কারণে ও ভয়ে আরও ওরকম করে ডলেই যাচ্ছে ডলেই যাচ্ছে। আর এদিকে বৌদি আমাকে আর একবার ডেকেছিলো, তো বৌদিদের বাড়ি যাব, তার আগে আমি একটু দোকান থেকে আসি। তো দোকানে গিয়ে একটু কাজে পড়ে গেছিলাম, সে কারণে আর ওটা দেখাতে পারিনি। তারপর দেখো এখানে পুরো বৌদিদের বাড়ি চলে এসেছি। আর আজকে বৌদিদের বাড়িতেও ভিত পুজো, মানে বলছি না সরকার থেকে ঘর এসছে তো সবারই এসেছে, সবার বলতে অনেকজনারই এসেছে। তো বৌদিদেরও এসেছে, এদিকে জেঠুদেরও এসেছে, সেই কারণে এদিকে বৌদি পারবে না, তাই আমি এদিকে টুকটুক করে জোগাড় করে দিচ্ছিলাম। আর এদিকে জেঠুও এসেছিলো পুজো দিতে। আর এই জেঠুটাকে আমার খুব ভালো লাগে, ব্রাহ্মণ জেঠু। তো এই জেঠু আমাকে খুব সুন্দর করে কথা বলে, আমাকে জেঠি জেঠি বলে ডাকে। তারপর এদিকে জেঠু পুজো দিয়ে নিচ্ছিল, আর এদিকে বৌদি টৌদি সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ভিট পুজো দেখতে খুব ভালো লাগে। আর ভিট পুজোয় বলে সব থেকে বড় ব্যাপার সোনার রূপো তামা লাগে, তো সেটা বেশি ভালো লাগে। আর দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ঘরটা এক সাইডে পুঁতে দিচ্ছে, এরপর মাটি দিয়ে চাপা দিয়ে দেবে, কেননা এখানে তো আর কোনো কিছু করবে না, আর এই সোনার রূপো সবই মাটির তলায় তার চাপা থাকবে। আর এদিকে দাদাকে দিয়ে কি বেশ একটা করাতে বললো, দাদা সেটাই করছে, কি করছে আমি সেটা জানি না। মাটি আর কটা ধান নিয়ে চারিদিকে ভিতের চারিদিকে ছড়িয়ে দিল, মনে হয় এটা ভালো মঙ্গল কামনা সেরকম কিছু একটা হবে, তো নাম করে দিয়ে দিল। এরপর দেখো এখানে মাটি চাপা দিয়ে দিচ্ছে। এরপর চলে যাব আমি প্রসাদ দিতে। তার আগে তোমাদের ভালো করে দেখিয়ে দিই কি সুন্দর করে ওরা মাটিগুলো চাপা দিয়ে দিচ্ছিল। আর এগুলো হচ্ছে মিস্ত্রি, ওরাই করবে এই কাজটা। আর এই যে দেখো এটা হচ্ছে বৌদিদের এই টিনের ঘর, আর এখানটায় নতুন জায়গা কিনে এই ঘরটা করেছে। আর এই টিনের ঘরে এখন থাকবে, আর ওই পাকা ঘরটা সরকার থেকে দিয়েছে, সেই কারণে পাকা ঘরটা করছে। আর এই যে এখানে প্রসাদগুলো সব আমি এখন মাখিয়ে নেব।
আর তারপরে সবাইকে দিয়ে দেবো, আর সেগুলো তোমাদেরকে দেখাতে পারবো না, তার জন্য অনেক অনেক সরি। আর তারপরে আমি প্রসাদ নিয়ে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে, ননাও প্রসাদ নিয়ে নিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে ভাত খাবো, বেলা হয়ে গেছে অনেকটা যেহেতু সেই কারণে। তো এখানে দেখো আমার পুরো মানে প্রসাদ টসাদ নেওয়া কমপ্লিট, বৌদিও বাড়ি চলে যাবে। আর আমাদের বাড়ি থেকে বৌদিদের বাড়ি ওইটুখানি ডিফারেন্ট, তো তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তো তারপরে এই যে দেখো ভাত নিয়ে বসে পড়েছি, মা আমাকে ভাত দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে হয়েছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, এটাও আমার ফেভারেট। তারপর হচ্ছে মাছের তেল, সেটাও আমার ফেভারেট। তারপর হচ্ছে ভোলা মাছের তরকারি, সেটাও আমার ফেভারেট। তো আমি একদিনের জন্য রয়েছি, আর মার বাড়িতে যেহেতু নিরামিষ নেই, তাই মা আমার পছন্দের সব রান্নাই করেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।